হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে কিন্তু আপনাদেরকে আমরা পার্টি শাড়ির উপরে একটা অফার দিব। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন। অনেকেই বলছিলেন যে আপু একটু গর্জিয়াস, যেহেতু বিয়ে শাদির সিজন যাচ্ছে, একটু পার্টি শাড়ির উপরে অফার দেন। তো আমাদের যেহেতু অফার চলছে এবং আমাদের সামনের সপ্তাহে ইনশাআল্লাহ নতুন অনেক কালেকশন আসবে, আপনারা পেয়ে যাবেন পরপর ভিডিও। আমরা পার্টি শাড়ির উপরে আজকে একটা অফার দিব, যেটার দাম শুনলে আপনারা একদমই অবাক হয়ে যাবেন। এটা পুরাটা কাজ করা এবং এগুলো কিন্তু একদম ইনটেক কালেকশন, হ্যাঁ এগুলো কিন্তু একদমই ইনটেক। এটা থাকছে আঁচলটা, দেখেন খুবই গর্জিয়াস, খুবই গর্জিয়াস শাড়ি। মানে এত কম প্রাইজে দিব যেটা আপনারা একদমই অবাক হয়ে যাবেন যে কত কম প্রাইজে দিব। এগুলো আমাদের, এগুলো আনসেটিং, এখন আর এগুলো ডাবল কালার হবে না, মানে দুই এক পিস করে আছে, যে আগে অর্ডার করবেন সেই পাবেন। দেখেন খুবই সুন্দর ফুল শাড়িতে কাজ করা এবং প্রত্যেকটা শাড়িতে কিন্তু ব্লাউজ পিস আছে। এটা হচ্ছে সি গ্রিন কালার, খুবই সুন্দর। যার লাগবে দ্রুত যোগাযোগ করবেন এবং দামটা বলে দিব। এখানে যে শাড়িগুলো দেখাবো সবগুলোই সেম দাম থাকবে। এত সুন্দর একটা কালার। এরপরে দেখেন navy blue colour, navy blue কালারটা জাস্ট দেখেন, কালারটা এত সুন্দর। এগুলো কিন্তু আসলে যেহেতু এখন শীত মানে বিয়ে শাদীর সিজন এবং কম প্রাইজের মধ্যে এই কালেকশনগুলো আমরা আজকে অফার দিয়ে দিচ্ছি। যার যেটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। ফুল আঁচলে কাজ করা, অরিজিনাল শিমারের উপরে এটা কিন্তু কাজ করা, দেখে বুঝতেই পারছেন। এবং দামটা শুনলে আপনারা একদম অবাক হয়ে যাবেন। ফুল শাড়ি এই যে এরকম কাজ করা, এগুলো একদম ইনটেক শাড়ি, এগুলো একদম ইনটেক শাড়ি। সবগুলো শাড়িতে ব্লাউজ পিস রয়েছে, প্রত্যেকটা শাড়িতে ব্লাউজ পিস রয়েছে। এবং এটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে চব্বিশশো নব্বই টাকা। আজকে অফার প্রাইজে এই শাড়িটা আমরা দিয়ে দিচ্ছি অনলি সতেরোশো টাকায়। এটা তিন দিনের একটা অফার, যে আগে অর্ডার করবেন সে পাবেন মাত্র সতেরোশো টাকায়। একদম উড়াধুরা একটা অফার দিয়ে দিলাম, যার লাগবে দ্রুত যোগাযোগ করবেন। এটা কিন্তু সবুজের উপরে খুব সুন্দরভাবে গোল্ডেন কাজ করা আছে। আবারও বলছি, এগুলো একদম ইনটেক শাড়ি এবং ফুল শাড়িতে কাজ করা, প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ পিস আছে। লাস্ট যেটা দেখাবো এটা খুবই সুন্দর একটা শাড়ি এবং খুবই গর্জিয়াস একটা শাড়ি আপনারা বলতে পারেন। স্টোন কাজ করা আছে এবং এটা কোয়ালিটিটাই খুবই সুন্দর। দেখেন মানে এখানে চারটা ডিজাইনের চারটা শাড়ি আপনাদেরকে দেখালাম অনলি সতেরোশো টাকায়। যে আগে অর্ডার করবেন সেই পাবেন, খুবই কম প্রাইসে পেয়ে যাচ্ছেন, মাত্র সতেরোশো টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন আজকের এই সুন্দর শাড়িটা আমাদের কাছ থেকে। তাই কেউ মিস করবেন না, স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। যেটা দেখছেন দেখেন খুবই সুন্দর, মাত্র সতেরোশো টাকা। Shamima fashion house zero one seven nine eight five seven five two nine six. তো আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।